সালাম আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Dr. Arif Hip Knee সেন্টারের পক্ষ থেকে। আজকে একটি স্পেশাল ভিডিও নিয়ে আসলে হাজির হয়েছি। আমার সামনে উপস্থিত আছেন, আমার নাম হচ্ছে রনি।
আচ্ছা।
রনির বাড়ি হচ্ছে ময়মনসিংহ। স্পেশাল এই জন্যই বলবো যে আসলে অপারেশন হয়েছে মাত্র 14 দিন। অপারেশনের 14 দিনের মধ্যেই সে এসে স্বাভাবিক হাঁটাচলা করতে পারতেছে এবং পা ভাঁজ করতে পারতেছে। হ্যাঁ, এই জন্যই আসলে আমি স্পেশাল বলতেছি। আরও স্পেশাল যে সে একজন খেলোয়াড়, সে একটা সেনাবাহিনীর যে জাতীয় ফুটবল দল, সেই ফুটবল দলের ও খেলোয়াড় আর কি।
সেনাবাহিনী
তো আমরা রনির কাছেই শুনবো যে রনির আগে কেমন ছিল, কীভাবে হয়েছিল এবং এখন কেমন আছে। আচ্ছা রনি, বলো তোমার কি সমস্যা ছিল, কীভাবে হয়েছিল?
স্যার এটা স্যার মানে 3 মাস আগে আর কি স্যার, আমাদের ডিপ কম্পিটিশন ছিল, মানে আন্তঃডিপ খেলার সময় স্যার। তো আমার প্র্যাকটিস ম্যাচেই স্যার আর কি পায়ে ব্যথাটা পাই। পরবর্তীতে স্যার আমি প্র্যাকটিস কন্টিনিউ ছিল। তারপরে স্যার হচ্ছে যখন বগুড়াতে যখন আমরা চলে গেছি তখন প্র্যাকটিসে একদিন আবার পাটা ঘুরে যায় স্যার। তৎক্ষণাৎ পরে স্যার খেলা শেষে আর কি আমি আপনার কাছে আসি। আসার পরে স্যার এভাবেই অনেক ভিডিও টিডিও দেখলাম আপনার। তারপরে ওই যে আমাদের আলামিন ভাই উনি সার্জারি করাইলো। তো স্যার সেই ক্ষেত্রে আসছি, আসার পরে সার্জারি করছি। এখন স্যার হচ্ছে 14 দিন হয়েছে। আমার এক্সারসাইজগুলো যেগুলো দেখাই দিছিলেন স্যার, তো এইগুলো আল্লাহর রহমতে মানে টাইম টু টাইম আর কি করা হয়েছে। তো তার কারণে ব্যথা হচ্ছে স্যার আমার 7 দিন পরে আর কোনো ব্যথা হয় নাই, মানে পুরোপুরি ব্যথা শেষ স্যার, আর কোনো ব্যথা হয় নাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন স্যার মোটামুটি মানে হ্যাঁ স্যার ক্লিয়ারলি স্যার পা ভালো স্যার আল্লাহর রহমতে অনেকটাই ভালো হয়ে গেছে স্যার।
হাঁটতেও পারো না? ভাঁজ দেখাও তো দেখি কতদূর পারো। আমরা দেখতে পাচ্ছি যে আমরা আসলে 2 সপ্তাহের মধ্যে 90 ডিগ্রি চাই, ও কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে 100 110 ডিগ্রি করে ফেলছে আর কি। এটা কিন্তু ট্রিমেন্ডাস জব এবং এটা একমাত্র এই বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনই সম্ভব। আমরা স্ক্রু দিয়ে কিন্তু এত তাড়াতাড়ি এত ভাঁজ দিতে পারি না, বা অন্য কোনো পদ্ধতিতেই কিন্তু আমরা এটা দিতে পারি না। একটা সময় ছিল যখন অপারেশনের 1 মাসের মধ্যে আমরা ভাঁজ দিতে ভয় পাইতাম, কিন্তু এখন কিন্তু আমরা অপারেশনের 7 দিন পরে দেখি আমরা ভাঁজ করতে দিই এবং 7 দিন 14 দিনের মধ্যেই তারা কিন্তু 100 ডিগ্রি 110 ডিগ্রি ভাঁজ করে ফেলতেছে। এটা আসলে একটা ট্রিমেন্ডাস টেকনিক। আমার কাছে এত ভালো লাগে যে রুগীরা খুব দ্রুত আসলে মানে সুস্থ হয়ে যায়, ব্যথামুক্তভাবে তারা হাঁটতে পারে। তুমি একটু হেঁটে দেখাও তো কেমন পারো। আমরা দেখতে পাচ্ছি রনি কিন্তু খুব স্মুথলি হাঁটতেছে, ওকে কিন্তু বোঝা যাচ্ছে না মানে যে 2 সপ্তাহের মধ্যে যে এত স্মুথলি হাঁটা সম্ভব, এটা কিন্তু মানে বোঝা যাচ্ছে না আসলে। তাছাড়াও ওরা খেলোয়াড়, যেহেতু ওরা আর্মির জাতীয় দলের খেলোয়াড়, ওদের শরীর স্বাস্থ্যও ভালো, ওদের মজবুত শরীর, এই জন্য আসলে আরও তাড়াতাড়ি হয়, মানে রেজাল্ট আসলে ভালো হয়। যারা যে কোনো দলেরই খেলোয়াড় হোক, সেটা ফুটবল খেলা হোক, ক্রিকেট খেলোয়াড় হোক, এরা কিন্তু আসলে খুব দ্রুত আসলে ইমপ্রুভ করে। এবং বিশেষ করে যারা শক্ত সামর্থ্য ডিফেন্সে চাকরি করে, এদেরও কিন্তু খুব আসলে খুব দ্রুত ইমপ্রুভ হয়।
তো তুমি তো নিজে অপারেশন দেখছো, অপারেশনের সময় আসলে অপারেশন এখানে কোনো ভয়ের কিছু আছে কিনা বা কেমন অপারেশন আমরা করছি এদেশে, তোমার কি মতামত?
স্যার। স্যার আলহামদুলিল্লাহ, আমি মানে স্যার অপারেশনের কথা বলতেই স্যার আসলে ভয় কাজ করে। তো আমি স্যার যখন মানে ভাবছি যে অপারেশনটা কি না কি হয় স্যার, তো ইনজেকশনটাই আমার মনে হয় যে ব্যথা লাগে।
হুম।
তারপরে স্যার যে আমি কোনো ফিলিংস নাই, আপনি তারপরে সার্জারি করাইলেন, মনিটরে আমি আবার স্যার সব কিছু দেখতেছি, আপনি আমার সাথে কথা বলতেছেন, মানে কোনো ফিলিংস নাই। তো আলহামদুলিল্লাহ সার্জারির পরবর্তীতে যাক প্রথম দিন পরবর্তীতে আর কি একটু ব্যথা হয়েছিল যখন স্যার ইয়া হয়েছিল। তো এরপরে স্যার মানে অপারেশনের কোনো ফিলিংস নাই, ব্যথার কোনো ফিলিংস নাই, তবে নিজে সব কিছু স্যার দেখতে পারছি, এটাই স্যার আলহামদুলিল্লাহ স্যার।
হ্যাঁ, অপারেশন পরে তো ব্যথা থাকবেই। দেখছো খুশি তো নাকি? অপারেশন খুব স্মুথলি হয় না?
জি স্যার।
কত সময় লাগে করতে?
স্যার আমার সময় লাগছিল 40 থেকে 1 ঘন্টা 20 মিনিট এর ভিতরে আর কি।
40 ঘন্টা, মানে মেইন কাজে কিন্তু আসলে 30-40 মিনিটের বেশি লাগে না।
হ্যাঁ স্যার, আপনি আইসা আর কি 30-40 মিনিটের বেশি থাকেন নাই।
হুম হুম
হ্যাঁ স্যার, ওই থাইকা যতক্ষণ ইয়া করছেন সার্জারি শেষ।
হুম। অপারেশন আসলে খুবই বেশি টাইম লাগে না। এখন আমাদের দেশের এই অপারেশন সম্পর্কে আমাদের দেশের অনেক রুগী ধরো আমাদের দেশে আস্থা পায় না, কেন পায় না আমি সেটা নিজেও বুঝি না। হ্যাঁ, তারা অনেকেই বিদেশের কথা বলে। তোমার এই বিষয়ে কি মন্তব্য, তুমি কি বলতে চাও যে আমাদের দেশের রুগীদের সম্পর্কে কি বলতে চাও?
স্যার স্যার আমিও বাইরে করাতে চাইছিলাম, কিন্তু স্যার বাহিরে করাবো যে এখনো স্যার আপনার আমি হচ্ছে স্যার খুব মানে জেনে শুনে স্যার এখানে আসছি। তো বিকেএসপির অনেক স্টুডেন্টরা করাইছে, তারপরে আরও অনেক প্লেয়াররা আছে তারা করাইছে স্যার, মানে ওই ক্ষেত্রে আমি আসছি। মানে আমি আসার পরে স্যার 14 দিনে যে ফিলিংসটা আমার মধ্যে কাজ করতেছে, তো 14 দিনে তো বোঝা যায় না। তারপরেও স্যার নিজের কাছে যে ফিলিংসটা মানে কাজ করতেছে, এটা মনে হচ্ছে স্যার আমি খুব তাড়াতাড়ি মানে কামব্যাক করতে পারবো মাঠের ভিতরে।
মাশাআল্লাহ।
যাক আল্লাহর রহমতে।
হ্যাঁ, তোমাদের তো মানে অনেক জাতীয় দলের খেলোয়াড়রাই করছে এবং তারা কিন্তু খুব মানে ভালো রেজাল্ট নিয়ে আসছে, তারা কেবল খেলতেছে, এটা কিন্তু একটা নাইস।
জি স্যার। জি স্যার।
তুমিও ইনশাল্লাহ আশা করি খেলবা। আর আমাদের দেশের রোগীদের সম্পর্কে কিছু বলতে চাইলে তুমি বলতে পারো।
ইনশাআল্লাহ স্যার। হ্যাঁ অবশ্যই, যেহেতু স্যারের কাছ থেকে আল্লাহর রহমতে অনেকেই করায় সুস্থ আছে এবং কি মাঠের মধ্যেও খেলতেছে, তো দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। তবে স্যারের কাছ থেকে আমি ব্যক্তিগতভাবে স্যাটিসফাই যে স্যারে এত সুন্দরভাবে করে দিছে, আর আমি হাঁটতেছি নর্মালি, আমি এটা কল্পনা করতে পারি নাই। তো আপনারা চাইলে আসতে পারেন স্যারের কাছে, কথা বলেন স্যারের সাথে, কথা বললে ইনশাল্লাহ মানে আপনারা বুঝতে পারবেন বিষয়টা কি। আর অবশ্যই আমি মনে করি ইন্ডিয়া থেকে স্যার বাংলাদেশে ভালো হবে, কারণ যেহেতু আমরাও চাইছিলাম যাইতে, তো পারি নাই হয়তোবা কোনো কারণে।
অবশ্যই।
তারপরেও এখন কি সার্জারির মানটাও স্যার বাংলাদেশে অনেক আমার ফ্রেন্ডরাও আছে, ওরাও বললো যে ইন্ডিয়া আর বাংলাদেশ এরকম কিছু না, যারা ইন্ডিয়াতে করছে ওরাও বললো স্যার যে এখানেও ভালো হয় স্যার।
তোমাকে অসংখ্য ধন্যবাদ আসলে অনেক মূল্যবান মন্তব্য প্রদানের জন্য।
জি স্যার।
আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, হাঁটুর যে কোনো সমস্যা, সেটা লিগামেন্ট ইনজুরি, meniscus injury যাই হোক না কেন, অস্টিওআর্থ্রাইটিস, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি সর্বোচ্চ বিশ্বমানের চিকিৎসা সেবাটি আপনারা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।